কেউ করেনি মানা, অন্য কোথা জানা।
উমা ফিরে গিয়েছেন কৈলাসে, প্রতীক্ষা আরও একটা বছরে। তবে বিষণ্ণতার মধ্যেও একে অপরের সঙ্গে মিলিত হচ্ছেন বিজয়া সম্মেলনের মুহূর্তে, যাকে কেন্দ্র করে চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সারা রাজ্য জুড়েই পালিত হচ্ছে এই অনুষ্ঠান। রবিবাসরীয় সন্ধ্যায় বিধায়ক দেবাশিস কুমারের উদ্যোগে আয়োজিত হল বিজয়া সম্মেলনী। এদিন প্রখ্যাত শিল্পীদের কণ্ঠের জাদুতে অনুভব করলেন ওই অঞ্চলের আট থেকে আশি সকলে। শিল্পী আরতি মুখোপাধ্যায়, কবির সুমন থেকে শুরু করে বহু শিল্পীর কণ্ঠের জাদুতে বাকরুদ্ধ সকলে। সস্ত্রীক দেবাশিস কুমার, দেবলীনা কুমারদের আহ্বানে হাজির আট থেকে আশি সকলে। এদিন এই বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে আনন্দে মেতেছিলেন সকলে। আগামী দিনে এভাবেই মানুষের সঙ্গে থাকতে চান বলে জানান দেবাশিস খরণী দেবযানী।
আজকে আমাদের আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিলাম আরতি মুখোপাধ্যায়কে।
জানিস তো দেবু, রমাদি মানে সুচিত্রা সেনেরা, রমাদি বলতেন যে রমাদি আর দাদা কল টাইম বুঝতেন।
মানে সত্যি এটা একটা নস্টালজিয়া, এইসব গানগুলো সামনে বসে শুনলাম ওনার কণ্ঠে। তার আগেও কবির সুমন প্রচণ্ড জমিয়েছিলেন।
ফিল্মে তুই তো জানিস করিস যে কল টাইম, যে কখন তুমি এসে পৌঁছবে।
আগা আরও এরপরে আছে মোহাম্মদ রাফির একটা শতবর্ষ বলে আর একটা ট্রিবিউট আছে।
যেমন আমাদের অফিস কল টাইম ছিল, তখন উত্তম কুমার সুচিত্রা সেন বুঝতেন with makeup and costume.
এখন তো অবধি খুব জমে গেছে। এবার আমরা তো প্রতিবারই এটা খুব enjoy করি এই দিনটা।
Bureau report, channel ten.